বলছে এবার জনতা বিদায় নাও মমতা, এর জন্য।
পুলিশ তুমি চিন্তা করো।
দালাল পুলিশ।
Justice! Justice! Justice!
তিন তিনটে ব্যারিকেড পার করে আমরা স্বাস্থ্য ভবনের সামনে এসে পৌঁছেছি। এখানে যে ব্যারিকেড আছে, কিছুই নেই, বিজেপি ফুল নেই, পুলিশ উড়ে চলে যাবে, বিজেপির কর্মীদের এত ক্ষমতা। কিন্তু বিজেপি সেটা করে না। বিজেপি গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করে। কিন্তু পুলিশের কেন এত ভয়? কারণ মনে রাখবে, চোরের মন সবসময় পুলিশ পুলিশ। আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিধানসভার ভিতরে ঢুকে মুখ্যমন্ত্রী স্বয়ং বিধানসভা ভাঙচুর করেছিলেন। তাই মুখ্যমন্ত্রী সবসময় ভয়ে ভোগেন, বিরোধী হলেই বুঝি ভাঙচুর করবে, আগুন জ্বালাবে। বলে, না মুখ্যমন্ত্রী, আমরা বিজেপি, আমরা দেশভক্ত, আমরা নরেন্দ্র মোদীর ভক্ত, আমরা ভাঙচুর করি না, আপনার মতো অন্যায় অবিচার করি না।
গায়ে চল, এই দালালগুলো দালালি করে বেড়াচ্ছে এখনো। আরে তোমাদের বাড়িতে মেয়ে আছে।